আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ফ্ল্যাটটি দেখতে যাচ্ছি, এই ফ্ল্যাটটি উত্তরা ছয় নম্বর সেক্টরের পাশে, রেল ক্রসিংয়ের পাশে, জয়নাল মার্কেটিংয়ের পাশে এই ফ্ল্যাটটি অবস্থিত। এখন আমরা যে রুমটি দেখতে পাচ্ছি, এইটি হলো এই ফ্ল্যাটটির ড্রয়িং কাম ডাইনিং একটা স্পেস। এর আগে যে রুমটিতে ছিলাম আর এইটা দুটি লম্বা শেপের একটি ড্রয়িং কাম ডাইনিং রুম। আপনি চাইলে সেপারেটভাবেও ইউজ করতে পারেন রুমগুলো। আর এখন আমরা যে রুমটিতে প্রবেশ করতে যাচ্ছি, এটি হলো এই ফ্ল্যাটটির একটি বেডরুম। এই ফ্ল্যাটটি দুই হাজার পনেরো সালে হ্যান্ডওভার করা হয়েছে। এটি এই ফ্ল্যাটটির তিন নম্বর বেডরুম। এটি গেস্ট রুম হিসেবে আপনি ব্যবহার করতে পারেন। আর এটি এই ফ্ল্যাটটির ফার্স্ট বেডরুম। এই বেডরুমের সাথে একটি আপনি বাথরুম এবং একটি বারান্দা পাবেন। বিল্ডিংটি সাততলা বিল্ডিংয়ের চারতলায় অবস্থিত। আর এই চতুর্থ তলায় ফ্ল্যাটটি সেল করা হবে। এই ফ্ল্যাটটির সাথে তিতাস গ্যাস সংযোগও পাবেন আপনারা। ফ্ল্যাটটির আশেপাশে সম্পূর্ণ খোলামেলা একটি পরিবেশ, তাই দিনের বেলা পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পাবেন আশা করি। ফ্ল্যাট মালিক এই বর্তমানে এই ফ্ল্যাটে থাকতো, এখন থাকে না। তাই এই ফ্ল্যাটটিতে যত কিছু টুকিনাকি ডেকোরেশন করা, এটি মালিক সে নিজের ব্যবহার করার জন্যই করেছিল। এখন যে ব্যক্তি কিনবে তাকে এগুলো সকল কিছু ফ্রিতে দিয়ে দিবে। আর অবশ্যই যে আমাদের এই ফ্ল্যাটটি যে ব্যক্তি কিনে থাকেন অবশ্যই ক্যাশ পার্টিরাই আমাদের কষ্ট করে কল বা নক দিবেন। এই বিল্ডিংয়ের প্রতিটি ফ্লোরে পাঁচটি করে ইউনিট করা আছে। এই এই বিল এই ফ্ল্যাটের মধ্যে দ্বিতীয় নাম্বার বেডরুম হলো এটি, এখন যেটিতে প্রবেশ করলাম আমরা। এই বেডরুমের সাথে আপনি একটি বাথরুম এবং একটি বারান্দা পাবেন। এই ফ্ল্যাটটির সাথে অবশ্যই একটি একশো বিশ স্কোয়ার ফিটের পার্কিংও পাবেন আপনি। আর ওঠানামা করার জন্য সিঁড়ি, লিফট এগুলো তো থাকবেই। লিফটের ব্যবস্থা দুটি এই বিল্ডিংয়ে। এছাড়া এই ফ্ল্যাটটির মধ্যে তিনটি বেডরুম, তিনটি বাথরুম, তিনটি বারান্দা, একটি kitchen room, drawing cum dining একটি রুম, কিচেন রুমের সাথে তিতাস গ্যাস সংযোগ, এছাড়া একটি পার্কিংও পাবেন। আর এই ফ্ল্যাটটির এটি হলো কিচেন রুম। কিচেন রুমটি অন্ধকারের কারণে দেখা যাচ্ছে না, কারণ কিচেন রুমটিতে কোনো প্রকার লাইট লাগানো ছিল না। তাই এই ফ্ল্যাটটি আমরা আস্কিং প্রাইস এক কোটি বিশ লাখ টাকা চাচ্ছি।